ঈশ্বরের সাধনা করেন মোক্ষ লাভের জন্য। মানুষ যা করে না, কাপালিক সাধু তার বড় এক উদাহরণ। যদি এক সাধনায় মানুষ কাপালিক সাধুদের প্রতিদিনের রুটিন এবং ভক্তিমূলক পদ্ধতিগুলো পর্যবেক্ষণ করেন, তবে তিনি কয়েকদিনের জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারেন, কারণ তাদের ভক্তি ও জীবনধারণ সাধারণ মানুষের সঙ্গে মিলে না। আপনি যদি সাহসী হন এবং শক্তিশালী হৃদয়ের অধিকারী হন, তবে কাপালিক সাধুদের জগতে আসুন এবং সেই 10টি জিনিস জানুন যা কাপালিক সাধুদের সাধারণ শিখ ভক্ত থেকে আলাদা করে। অধর এবং কাপালিক সহ অনেক সম্প্রদায় শৈবিক সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই সম্প্রদায়ের লোকেদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং পরিচয় হল নরমুণ্ড, অর্থাৎ মানুষের মাথা সর্বদাই তাদের হাতে থাকে। মানুষের মাথা বা খুলি রাখার কারণে তাদেরকে কাপালিক বলা হয়। কাপালিক সাধুদের জন্য মানুষের মাথার খুলি তাদের পাত্র। এটির দ্বারা খাওয়া এবং পাত্র আগামের প্রামাণ্য। শিবপুরাণ এবং আগাম পুরাণে কাপালিকদের সম্পর্কে যেমন লেখা আছে, তাতে জানা যায় এই সম্প্রদায়ের লোকেরা তান্ত্রিক এবং তন্ত্র ব্যবহার করে আসন, ধ্যান, তন্ত্রমন্ত্রের ঘুরে তারা তাদের মুক্তির ব্যবস্থা করে। কাপালিক সম্প্রদায়ে তাদের অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। তাদের একটি সাধারণ অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ, যাদের বলা হয় কাপালিক চক্র সাধনা, যেখানে তন্ত্র সাধনার একজন মহিলা সাধিকার সাহায্যে করা হয়। এতে সাধকের ভৈরব এবং ভৈরবীকে ত্রিপুরা সুন্দরী বলা হয়। ভৈরবের অধিকারকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেন এবং বিভিন্ন উপায়ে তারা আধ্যাত্মিক সাধনা সম্পন্ন করেন। কাপালিক সম্প্রদায়ের এই ধরনের ভোগ বিলাসে সহজ উপায় মনে করেন। বহু সাধক এতে যোগদান করেন এবং ফলস্বরূপ কাপালিকের যজ্ঞ সাধনা ও লালসা তৃষ্ণা মিটানোর মাধ্যমগুলো হিসাবে বিবেচিত হয়। এই কারণে মানুষ কাপালিক সাধুদের দিকে ঘৃণার চোখে দেখে। কাপালিক সাধকের এই সাধনা আচারনীতির তীব্র বিরোধিতা করেন। এরপরও এই সাধনা শৈববাদী সাধকরা নেপাল ও তিব্বতের বিভিন্ন অংশে সাধনা করে থাকেন। বৌদ্ধ কাপালিক বিভিন্ন তান্ত্রিক মঠের মধ্যে সাধনা করে থাকেন। কাপালিক সম্প্রদায়ের সাধকরা তাদের আধ্যাত্মিক সাধনা এবং সিদ্ধির জন্য মহাকালী, ভৈরবী, চাণ্ডালী, চামুণ্ডা, শিব এবং ত্রিপুরার মতো দেবতাদের পূজা করেন। বৌদ্ধরা কাপালিক বজ্রভৈরব মহাকাল হেবজ্র নামক তিব্বতী দেবতার পূজা করে থাকেন। পুরাণে কাপালিক সম্প্রদায়ের সূচনাকারীদের মধ্যে ধন ও কুবেরের নাম রয়েছে। এই সম্প্রদায়ের গুরুদের মধ্যে আদিনাথ, অনাদি, কাল, অমিতাভ, করাল, বিকরাল এর নাম পাওয়া যায়, যেখানে নাগার্জুন, যদভারত, চন্দ্রপ্রহতি শীর্ষ রূপের বিশিষ্ট নাম। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।